অনেকেই এই আলোচনাটা করার জন্য বলেছেন, আমার অনেক মা বোনেরাও দাবি জানিয়েছেন যে ওয়ারিশ ফাঁকি দেওয়া এই সম্পর্কে হুজুর একটু আলোচনা করবেন। ওয়ারিশ ফাঁকি দেওয়া, এটা ওয়ারিশ ফাঁকি দেওয়া প্রথমত মনে করতে হবে একজনের কাছ থেকে তার হককে ছিনাই নিলাম। হক দুই প্রকার, একটা হলো হকুল্লাহ আর একটা হলো হকুল ইবাদ, আল্লাহর হক এবং বান্দার হক। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এগুলো আল্লাহর হক। বান্দার হক অনেক আছে, হাজার হাজার বান্দার হক। বান্দার সঙ্গে যেগুলো সম্পৃক্ত সেগুলো বান্দার হক। আমি কারো দোকান থেকে বাকি খেলাম, কারো জমির পাশে আমার জমিন আছে, কারো গাছের পাশে আমার গাছ আছে, কারোর সঙ্গে বিচরণ ভূমিতে চরণভূমিতে আমার একসঙ্গে ছাগল গরু চরে, মহিষ চরে, বিভিন্ন সময় চর এলাকায় একসঙ্গে ছাগল গরু চরে, তার সঙ্গে আমি সম্পৃক্ত, বান্দার সঙ্গে সম্পৃক্ত অনেক কাজ আছে, এটা বান্দার সঙ্গে সম্পৃক্ত। মানুষের হক, বান্দার হক যেটা আছে, আমি কারো কাছ থেকে ঋণ নিলাম, এরকম হাজার হাজার প্রকার হক আছে। আমি কারো কাছ থেকে ঋণ নিলাম, কারো দোকান থেকে বাকি খাইলাম, আমি বিশাল আল্লাহওয়ালা, আমি নামাজ পড়ি, আমি জিকির আজকার করি, আমি রোজা থাকি, আমি হজ করছি হাজি সাহেব, আমি জাকাত দিই, মানুষকে আমি যথাসাধ্য দান সৎকা করি, সব গুণে গুণান্বিত একজন মানুষ আমি। কিন্তু আমি একজনের হক ফাঁকি দিলাম, একজনের দোকানে বাকি খেয়ে দিলাম না, একজনের কাছ থেকে টাকা নিয়ে আর দিলাম না, একজনের ঋণ পরিশোধ করলাম না, একজনের মালটা ফাঁকি দিয়ে নিয়ে নিলাম। এই হকটা কেয়ামতের ময়দানে আল্লাহ পাক হিসাব করবেন। যখন কেয়ামতের ময়দানে হিসাব নেবেন, নামাজের হিসাব ক্লিয়ার, রোজার হিসাব ক্লিয়ার, জাকাতের হিসাব ক্লিয়ার, সমস্ত সব কিছুর জিকির আজগার তেলাওয়াতের হিসাব ক্লিয়ার, সব কিছুর হিসাব ক্লিয়ার। এখন অন্য ভাইয়ের সঙ্গে হিসাব ক্লিয়ার কিনা, যে দেখবেন আপনি একজনের দোকানে বাকি খেয়েছেন টাকা দেননি, একজনের কাছ থেকে ঋণ নিয়েছেন টাকা দেননি, একজনকে আপনি অন্যায়ভাবে তার থেকে মাল কেড়ে নিয়েছেন, আপনি তার হক পূরণ করেননি, আপনার বোনের সম্পদ ফাঁকি দিয়েছেন, ভাই হয়ে ভাইয়ের সম্পদ ফাঁকি দিয়েছেন, আপনি আপনার সন্তানের সম্পদ ফাঁকি দিয়েছেন। সন্তানের সম্পদ কিভাবে ফাঁকি দেয়? সন্তানের সম্পদও পিতামাতা ফাঁকি দিতে পারে। কিভাবে ফাঁকি দেয়? সন্তানের যা কিছু আছে সব কিছু তো পিতামাতার, তো সন্তানের সম্পদ আবার কিভাবে ফাঁকি দেয়? এই ফাঁকি দেওয়া সম্পর্কে, ওয়ারিশ সম্পর্কে আমি বলতেছি। সেটা হলো সন্তানের সম্পদ এইভাবে ফাঁকি দেয় যে আমার মেয়ে আছে দুইটা, ছেলে আছে দুইটা, আমার সম্পত্তি যা আছে আমার জীবদ্দশায় আমি আমার ছেলেদের নামে সব কিছু দিয়ে দিলাম, মেয়েদেরকে এক কানা কড়িও দিলাম না।
আমি আমার সন্তান আছে চারটা, এই চারটার ভিতর থেকে একটাকে ভালোবেসে সমস্ত সম্পত্তি তার নামে আমি লিখে দিলাম বা তাকে দিয়ে দিলাম, আর তিনজনকে আমি কোনো কিছুই দিলাম না। এটা হলো সন্তানের সম্পদ বা সন্তানের হক মেরে খাওয়া, সন্তানের হককে ফাঁকি দেওয়া। এটার জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জাহান্নাম নির্ধারিত করে রাখছে এই ওয়ারিশ ফাঁকি দেওয়া লোকের জন্য। কিয়ামতের ময়দানে মানুষ যে জমিন ফাঁকি দিয়েছে তাদেরকে এই জমিন মাথায় উঠিয়ে নিয়ে চলতে বলা হবে। মানুষের এক বস্তা মাটি নিয়ে মানুষ মাথায় নিয়ে চলতে পারে না, পুরা জমিনটা কিভাবে নিয়ে চলবে? এইভাবে মানুষের ফাঁকি দেওয়া জিনিসকে মাথায় বোঝা বা একটা চিহ্ন হয়ে যাবে কিয়ামতের ময়দানে যে হলো ওয়ারিশ ফাঁকি দিছে, এ দোকানে বাকি খেয়ে দেয়নি, এ ঋণ নিয়ে দেয়নি, এ অন্যের হক জোর করে জবরদখল করে গ্রহণ করছে। এরকমভাবে প্রত্যেকের চিহ্ন হয়ে যাবে, মানুষ তাদেরকে দেখলে চিনতে পারবে, মানুষ তাদেরকে দেখলে চিনতে পারবে। ওয়ারিশ ফাঁকি দেওয়া এটা অনেক সময়, এটা তো শুধু পিতার দ্বারা সন্তানরা বঞ্চিত যদি হয় তাহলেও এটা ওয়ারিশ ফাঁকি হয়। আবার অনেক সময় হয় পিতা মারা গেছে, এখন ভাই আছে, বোন আছে, বা শুধু ভাই আছে। এখন আমি একটু বুদ্ধিমান, আমার ভাই বোনেরা একটু বোকাশোকা, তাদেরকে আমি পিতামাতার সম্পত্তি তাদেরকে বুঝিয়ে দিলাম না বা তাদের কাছ থেকে ফাঁকি দিয়ে দিলাম, এটাও এক প্রকার ফাঁকি, এটাও এক প্রকার ওয়ারিশ ফাঁকি। বা আমার বোনকে বা ভাইকে তার উপরে এমন মোহাব্বত ভালোবাসা দেখালাম যে সে চিন্তা করলো, আমার বোন চিন্তা করলো যে আমার ভাইয়ের প্রতি আমার এখন দয়াদ্র হওয়া উচিত, আমার প্রতি অনেক দয়াদ্র হলো, তার সঙ্গে এমন মোহাব্বত দেখালাম, কিন্তু সম্পদ যেই আমার নামে লিখে দিল সেই আমি আর বোনের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখলাম না, আমি তার কোনো খোঁজ খবরও নিলাম না, এই আত্মীয়তার সম্পর্ক একেবারে ছিন্ন করে ফেললাম। হ্যাঁ, এখানে বোন যখন সে দয়াদ্র হয়ে ভালোবাসায় সিক্ত হয়ে আমাকে যখন তার সম্পত্তি দিয়ে দিল, তখন কিন্তু আমি তার ওয়ারিশ ফাঁকি দেইনি, আমি হক হালালিভাবে জায়েজ পন্থায় আমি তার থেকে সম্পদ নিয়ে নিয়েছি। কিন্তু পরবর্তীতে আত্মীয়তা ছিন্ন করার যে গুনাহ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আত্মীয়তা ছিন্ন করে সে আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়। তেমনিভাবে যখন আমি আত্মীয়তার সম্পর্ক এরকম ঠিক রাখলাম না, ছিন্ন করলাম, তখন তো আমি উম্মত থেকেই খারিজ হয়ে গেলাম। তো কিয়ামতের ময়দানে যেয়ে আমি হাউজে কাউসারের পানি পাবো না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাবো না, আমি কিভাবে জাহান্নাম থেকে বাঁচবো এবং কিভাবে আমি জান্নাতের হকদার হব? এর জন্য বিশেষ করে অনেক সময় আছে বৃদ্ধ বাবা মা থাকে, বৃদ্ধ বয়সে গিয়ে ওই বাবা মা একটু সেন্সলেস হয়ে যায়, একজন সন্তানকে হয়তো একটু বেশি ভালোবাসে, ওই সন্তান ফাঁকি দিয়ে সমস্ত সম্পত্তি তার নামে লিখে দেয়। আবার একজন সন্তানের প্রতি অনেক সময় অতিরিক্ত মহাব্বতের কারণে ওই পিতামাতা নিজের থেকেই সম্পদ লিখে দেয়। অনেক সময় দেখা যায় নাতিদের নামেও লিখে দেয়, অনেক সময় দেখা যায় সমস্ত সম্পদ স্ত্রীর নামে লিখে দেয়। অনেক সময় দেখা যায় বিবাহ করছে দুইটা, তো এক স্ত্রীর সন্তানদের নামে সমস্ত সম্পদ লিখে দেয়, আর এক স্ত্রীর নামে কোনো সম্পদ দেয় না, সেই স্ত্রীর সন্তানদেরকেও কোনো সম্পদ দেয় না। এই সবগুলো হলো ওয়ারিশ ফাঁকি এবং তাদের জন্য জাহান্নাম প্রস্তুত, নাউজুবিল্লাহি মিন জালিক। এর জন্য আমাদেরকে আল্লাহ তাআলা এই ওয়ারিশ ফাঁকি দেওয়ার থেকে আল্লাহ তাআলা তার নিজ কুদরতে আমাদেরকে হেফাজত করেন, আমিন।